ভাই, প্লেট নিয়ে কি করবেন? আপনার তো লোক দুইজন, এত প্লেট দিয়ে কি করবেন?
ভাই প্লেট নিয়ে আগে
লোক নিয়োগ দিচ্ছেন নাকি? রিক্সা পাঠাবেন?
প্লেট গুলো আজকে ভালো কালেকশন হয়েছে, ঠিক আছে। এডি আমাদের যারা দর্শক আছে তাদেরকে দেখাবো আজকে কালেকশন গুলা। আপনারা সবাই আমি প্লেট, বাটি, গ্লাস, জগ এবং কি সিরামিক্সের বাটি, টিফিন কারি, এইগুলো সবগুলা আপনাদের।
আপনার তো অনেক প্লেটের কালেকশন।
হ্যাঁ, আজকে আজকেও কিছু কালেকশন হয়েছে, আপনারা দেখেন। এই যে দেখেন এইটা কাঁসা। আমার বিষয়টা হচ্ছে আমার এনে লেখা থাকবে, যে দেখেন কাঁসা লেখা আছে চার হাজার টাকা, ঠিক আছে। এই যে এখানে আবার দেখেন পিতল লেখা দুই হাজার টাকা, এটি পার পিসে, ঠিক আছে। এছাড়াও যদি কেউ বলেন যে আমাকে এই মাপ দিয়ে দেখাই দেন, আমি দেখাই দিতে পারবো, কিন্তু না কেজি পিস হিসাবে, আমি মাপ হিসাবে বিক্রি করি না।
এগুলো কি মাপ হিসাবে দাম? পিস হিসাবে।
অনেকে ধরেন আমার সাথে কম্পিটিশন করে যে পুরান মালটার সাথে নতুন মালের কম্পিটিশন, কিন্তু পুরা পুরান পিতলটা কিন্তু পালিশ করলেই নতুন হয়ে যায়, আর এটা পিওর আছে। আর আমি অন্য ব্যবসায়ী কি করে না করে এটা আমি বলতে চাই না।
একটু ইঞ্চি টেপ দিয়ে দেখাবেন এটা কত ইঞ্চি?
হ্যাঁ অবশ্যই। এই যে ভাই দেখেন,
এক ফিট,
হ্যাঁ এটা এক ফিটের থেকে একটু বেশি আছে। এই যে এটা এগারো ইঞ্চি, ঠিক আছে। তারপর এই যে পিতলের এটা আঠারোশো টাকা লেখা আছে, এটা পিতল, এটা এক ফিট।
এটা এক ফিট পুরা।
তারপরে এইটা হচ্ছে আপনার এক ফিট, চব্বিশশো পঞ্চাশ টাকা পিতল।
এটার দাম, এটাও পিতল,
এটা কাঁসার, এটা কাঁসার ওই যে হিন্দুরা বিভিন্ন জায়গায় আছে না, এই জায়গায় দেওয়া আছে, এই এই কাঁসার মধ্যে খাইতো আর কি।
এটা কাঁসা।
এটা আটত্রিশশো টাকা, আপনার এক ফিটের থেকে একটু বেশি আছে, হালকা ছয় সুতা। এই যে আপনার এটা পিতলের তেইশ, এটা কাঁসারটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, ঠিক আছে।
কাঁসারটার দাম কত? আটত্রিশ।
আর এই যে এটা হচ্ছে সতেরোশো টাকা পিতল।
পিতল, এটা অনেক বড়।
এটা কিন্তু পিতল লেখা আছে, পিতল কাঁসা সব লেখা আছে, আপনারা ভালো করে দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা কাঁসা, এটা চব্বিশশো চল্লিশ টাকা। এই যে এটা হচ্ছে নয় ইঞ্চিতে একটু কম, ঠিক আছে। এরকম অনেক ফ্রি আছে আপনারা।
বারোশো টাকা। এটা কি কাঁসা না পিতল?
এটা পিতল, এটা কাঁসার, ঠিক আছে। এটা এটা নয় ইঞ্চি। তারপরে এটা এটাও নয় ইঞ্চি।
তাহলে মানুষ অনেক ধরনের জিনিস প্লেট আপনার কাছ থেকে নিতে পারবে সবাই।
অনেক অনেক ধরনের। এই যে এটা কিন্তু এখনকার দিনে চলে, হ্যাঁ। এটা কাঁসা, পিওর কাঁসা, এটা নয় ইঞ্চিতে একটু বেশি, তিন হাজার টাকা।
সাড়ে নয় ইঞ্চি।
হুম, এবং আপনারা একটু স্ক্রিন অনেক ওয়েট, অনেক মোটা দেখছেন।
এটার তো ওজন অনেক, হ্যাঁ, এটা মোটা।
আর দশ ইঞ্চিতে একটু কম, এটা পিতলের দুই হাজার টাকা। এই যে দেখছেন, এটা ছোট, এটা তিন হাজার, এটা বড়, এটা দুই হাজার, মানে অর্ধ অর্ধি দাম কম।
এটা দিয়ে এগুলো সব আগের অরিজিনাল পিতল কাঁসা তো না, না লোহা মিক্স আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, লোহা মিক্স আগের দিনে এই বাটপারি করতো না, এখনের দিনে হয়তো বা করলে করতে পারে, থাকতে পারে।
নতুন গুলাতে লোহা মিক্স থাকে, ওগুলোর দাম কম।
আমি কারো ব্যবসার বিষয় আমি বলবো না, ঠিক আছে? এরা যা করে করে, কিন্তু আমার টাইম পিওর দিব ইনশাল্লাহ। এই যে দেখেন আপনার সাড়ে নয়ের বেশি আছে একটু, এই যে দুই হাজার টাকা। এটা পিতলের অনেক ওয়েট কিন্তু, দুইটা দেখতে পারেন, বিশাল ওয়েট, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা।
এবং কি আপনারা চাইলে আমি মাপ দাও দেখাই দিতে পারবো। এই যে এইগুলো হচ্ছে দশ ইঞ্চি, তারপর এটি হচ্ছে আঠারো ইঞ্চি, ঠিক আছে? তারপর এইগুলো হচ্ছে বারো ইঞ্চি, এক ফিট।
এটা এক
তারপর এগুলো হচ্ছে আপনার এক ফিট, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এক পিস। এটা কত?
আবার এটির মধ্যে লেখা আছে, কেউ যদি দরকার হয় স্ক্রিনে স্টপ করে দেখতে পারবে, পঁচিশশো টাকা পিতলের, ঠিক আছে? এগারো ইঞ্চি।
কারণ এগুলো তো কিছু ওজনের ব্যাপার স্যাপার আছে না দামের মধ্যে মনে হয়, কারণ ছোট ছোটটার দামও বেশি, আবার বড়টার দামও কম।
ও হ্যাঁ হ্যাঁ, এটা তো আছেই। আমি আমি এগুলার ভিতরে ওয়েট দিয়ে বিক্রি করি না, আমার সাথে কম্পিটিশন করে অনেকে, এই কারণে আমি ওয়েট দিয়ে বিক্রি করি না, পিস হিসাবে মাপ দিয়ে ন্যায্য দামটাই আমি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি মাপ দিয়ে দামটা ফিক্স।
ঠিক আছে, এই যে এটা হচ্ছে এগারো ইঞ্চিতে একটু কম, এটা পিতলের, ঠিক আছে? এইটা এইটাও আপনার পঁচিশশো টাকা। দেখেন এটা আবার নকশা আছে খুব পুরানো, এটা দশ ইঞ্চি, ঠিক আছে? এটা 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 পড়বে আপনার পঁচিশশো টাকায়। এটা একটু আবার এটার থেকে একটু হালকা নকশার জন্য একটু বেশি, এটা পঁচিশশো লেখা রেখে। এই এই যে এইটা এটা হচ্ছে আঠারোশো চল্লিশ টাকা পিতলের, সাড়ে দশ ইঞ্চি।
সাড়ে দশ ইঞ্চি,
এই যে এইটা এটা সাড়ে দশ ইঞ্চি উপরে আছে, এটা আঠারোশো আশি টাকা।
সাড়ে দশ ইঞ্চি, আঠারোশো,
তারপর তারপরে হচ্ছে এইগুলা পিতলের সাড়ে দশ ইঞ্চি, বিভিন্ন কোয়ালিটির ইয়ে আছে।
সাড়ে দশ। এটার দাম কত?
এটার দাম হচ্ছে সতেরোশো সত্তর টাকা।
সতেরো,
এটা হচ্ছে একুশশো টাকা পিতলের, এটা এগারো ইঞ্চি।
এগারো। এগুলো আবার একটু অন্যরকম শেপের। এটা কি শেপ?
হ্যাঁ, এই এটা পিতলের, হুম, এটা সাড়ে, এটি ধরেন ওই যে মূলত ভাবে পিতল কাঁসা যেটি, এটি হচ্ছে কোনো তামার থেকে হচ্ছে, তামা একটা খনিজ পদার্থ।
পিতলের, তামার মতো একটু কালার দেয়। হুম,
এটি জিঙ্ক বেশি ব্যবহার করলে কাঁসা হয়, জিঙ্ক কম ব্যবহার করলে পিতল হয়। যখন পিতলটার মধ্যে বেশি জিঙ্ক পড়ে যায় তখনই একটু লাল লাল টাইপের হয় আর কি। এটা অনেক আগের, ঠিক আছে, অনেক পুরাতন। এই জিনিসটা কিন্তু সবাই বোঝাবে না যে দুই দুই হাজার টাকা পিতলের, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি।
সাড়ে নয়,
আর এই যে এটা, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, হ্যাঁ এরকম আছে, দুই হাজার টাকা।
এটা তো আমরা একটা দেখলাম মনে হয়।
এই যে এটা হচ্ছে তামার, এটা হচ্ছে তামার, এটি হচ্ছে ফুলের ডিশ হিসাবে, আবার অনেকে মুড়ি টুড়ি নিয়ে খায়, যা যেটা ব্যবহার করতে চায় আর কি।
এইটা আবার অন্যরকম একটা বা টেবিলের উপরে কেউ ডেকোরেশন হিসেবে রাখতে পারে, ফল টল দিয়ে রাখতে পারে।
হ্যাঁ এটি রাখে, ফলের ডিশ হিসাবে ব্যবহার করতো, মানে যার যেটা মন চায়। এটা দশ, দশ ইঞ্চির উপরে একটু আছে, তিন হাজার টাকা তামার। তারপর আরো আছে এই যে পিতলের নয় ইঞ্চি, তারপর তিন হাজার, তারপর হচ্ছে দশ ইঞ্চি, আর এটা বাইশশো টাকা পিতলের।
এটার দাম কত জানো তামা? এটা তিন হাজার দশ ইঞ্চি।
এই যে এটা, এটা হচ্ছে দশ ইঞ্চি পিতলের। তারপর এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, হ্যাঁ অন্যরকম, এটা পঁচিশশো টাকা।
এটা আবার একটু উঁচা আছে না? এটা পঁচিশশো টাকা, এটার ওজনও বেশি,
হ্যাঁ ওজন একটু বেশি,
সাইড দিয়ে উঁচা। হ্যাঁ, এটা আবার অন্যরকম একটা।
হুম অন্যরকম একটা স্টপ করে
এগুলা কি? এটা অনেকটা ওই যে ডাইনিং টেবিলে ফল টল সাজায় রাখে বা কোনো কিছু দিলে, হ্যাঁ ডেকোরেশনের জন্য রাখে বা খাবারের জিনিসপত্র রাখার জন্য।
বল হিসাবে বা ইয়াগুলা ব্যবহার করতে। আগে তো এটি ব্যবহারই করতো, এখন আর কি, এখন আর চিন্তা ভাবনা এটা। এই যে দেখেন খুরাগুলা কত সুন্দর,
হুম, হ্যাঁ
এরকম খুরা কিন্তু পাওয়া যায় না, সব বলার বাজে এরকম খুরা, খুরা নাই। এটা একটু ছোট মনে হয়, এটা একটু বড়, এটা আট ইঞ্চি, আট ইঞ্চির থেকে এটা একই সেম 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 সাড়ে আট ইঞ্চি।
আট ইঞ্চি একই সাইজ না? নিচেরটা সাড়ে আট ইঞ্চি। আচ্ছা, একটা সাড়ে আট ইঞ্চি।
এটি, এটির দাম হচ্ছে পনেরোশো টাকা করে পার পিস, ঠিক আছে? এটি সবই পনেরোশো।
এটা পিতল নাকি তামা?
পিতল, পিতল, তামারটা তামা কালার, আর এটা গোল্ডেন কালার পিতলেরটা।
পিতলের, গোল্ডেন কালারটা পিতল। আচ্ছা,
আর এটি হচ্ছে বল, এটা, এটা হচ্ছে পলিশ করছি, হ্যাঁ চিকচিক করতেছে।
এ তো খুব সুন্দর চিকচিক করতেছে,
এই যে এমনি আট ইঞ্চি, আবার এইভাবে হচ্ছে কোনো আড়াই ইঞ্চির উপরে, ঠিক আছে?
আড়াই ইঞ্চির উপরে আছে। হ্যাঁ
এই যে এটি পলিশ, এটা পলিশ করছি, চকচক করতেছে, এটা পলিশ করি নাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই একই জিনিস পলিশ ছাড়া?
পলিশ ছাড়া, পলিশ ছাড়া যদি আপনারা নেন যে আমি পালিশ করে নিব না, পলিশ ছাড়া নিলে আপনার একশো টাকা কম হবে, চোদ্দশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, চোদ্দশো টাকা,
আর পলিশ করে নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো সুন্দর জিনিস, একদম গোল্ডের মতো দেখা যাইতেছে।
হ্যাঁ
এটা একদম ফ্রেশ।
এরকম চকচক। আমি একটাই পলিশ করলাম আর কি, যে দর্শককে দেখানোর জন্য।